আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দরবন ইসলামিয়া পাঠানখালী, সুন্দরবন ইসলামিয়া পাঠানখালী, ফুটছে কত হাফেজকারী মাওলানা মুফতি, ফুটছে কত হাফেজকারী মাওলানা মুফতি। সুন্দরবন ইসলামিয়া পাঠানখালী, সুন্দরবন ইসলামিয়া পাঠানখালী, ফুটছে কত হাফেজকারী মাওলানা মুফতি, ফুটছে কত হাফেজকারী মাওলানা মুফতি। পড়তে হাদিস পড়তে কোরআন পাঠান খালিয়াই, ফুলের মতো ফুটছে দেখো হাফেজ মাওলানা। পড়তে হাদিস পড়তে কোরআন পাঠান খালিয়াই, ফুলের মতো ফুটছে দেখো হাফেজ মাওলানা। দেখিবি তোরা আইরে ছুটে, দেখিবি তোরা আইরে ছুটে, দেখিবি তোরা আইরে ছুটে, কি সুন্দর মজমা, ফুলের মতো ফুটছে দেখো হাফেজ মাওলানা, ফুলের মতো ফুটছে দেখো হাফেজ মাওলানা। মাওলানা ওয়াজেদ আলী ও সিলাতে কি সুন্দর বাগান, এই বাগানের ও সিলাতে কতই না সম্মান। ওস্তাদ গণের ওসিলাতে কি সুন্দর বাগান, এই বাগানের ওসিলাতে কতই না সম্মান। দেখিবি তোরা আইরে ছুটে, দেখিবি তোরা আইরে ছুটে, কি সুন্দর মজমা, দেখিবি তোরা আইরে ছুটে, কি সুন্দর মজমা, ফুলের মতো ফুটছে দেখো হাফেজ মাওলানা, ফুলের মতো ফুটছে দেখো হাফেজ মাওলানা। সুন্দরবন ইসলামিয়া পাঠান খালি, সুন্দরবন ইসলামিয়া পাঠান খালি, ফুটছে কত হাফেজ কারি মাওলানা মুফতি, ফুটছে কত হাফেজ কারি মাওলানা মুফতি।
বিদায় কালে সালাম জানাই রাখিও স্মরণে, এ বিদায় নাই চির বিদায় আসিব এইখানে। বিদায় কালে সালাম জানাই রাখিও স্মরণে, এ বিদায় নাই চির বিদায় আবার আসিব এইখানে। দীর্ঘদিনে ছিলাম মোরা, দীর্ঘদিনে ছিলাম মোরা আমরা কয়ে ভাই, আজকে মাথায় পাকড়ি নিয়ে নেব আমরা বিদায়, আজকে মাথায় পাকড়ি নিয়ে নেব আমরা বিদায়। বিদায় কালে সালাম জানাই রাখিও স্মরণে, বিদায় কালে সালাম জানাই রাখিও স্মরণে। এ বিদায় নাই চির বিদায় আসিব এইখানে, এ বিদায় নাই চির বিদায় আসিব এইখানে। সুন্দরবন ইসলামিয়া পাঠান খালি, সুন্দরবন ইসলামিয়া পাঠান খালি, ফুটছে কত হাফিজ কারি মাওলানা মুফতি, ফুটছে কত হাফিজ কারি মাওলানা মুফতি, ফুটছে কত হাফিজ কারি মাওলানা মুফতি। আসসালামু আলাইকুম।